নমস্কার, স্নাতাস চয়েসে আপনাদের সবাইকে স্বাগত। আজ অড়হর ডালের খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো ডালটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ অড়হর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে বেশ কয়েকবার জল পাল্টে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে যতক্ষণ না জলটা স্বচ্ছ হয়ে যাচ্ছে। ডালটা ভালোভাবে ধুয়ে ওপরের জলটা ছেঁকে নিয়েছি। এখানে ছাঁকনি ব্যবহার করার প্রয়োজন নেই, শুধুমাত্র পাত্রটাকে একটু হেলিয়ে হাতের সাহায্যে ওপরের জলটুকু ঝরিয়ে নিলেই হবে। আজকে ডালটা রান্না করব চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো দিয়ে। এখানে প্রায় 800 গ্রামের মতো ছাঁচি কুমড়ো কেটে রাখা আছে। আর এই ছাঁচি কুমড়োটা একটু বড়, মানে যেগুলো একটু বীজ হয়ে গেছে সেই ধরনের ছাঁচি কুমড়ো। যেহেতু চাল কুমড়োটা একটু পাকা বা বীজওয়ালা চাল কুমড়ো ছিল, তাই সময় বাঁচানোর জন্য বা সেদ্ধটা ভালো হওয়ার জন্য আমি প্রেশার কুকারে ইউজ করছি। তবে আপনারা যদি একদম নরম কচি চাল কুমড়ো দিয়ে রান্নাটা করেন সেক্ষেত্রে কিন্তু কড়াতেই হয়ে যাবে। আমি এখানে 1 টেবিল স্পুনের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা
আর দিচ্ছি দুটো তেজপাতা। লঙ্কা আর তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এর থেকে বেশ সুন্দর গন্ধটা কিন্তু উঠে গেছে। এবারে এর মধ্যে আগের থেকে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
চাল কুমড়োটাকে কিন্তু অবশ্যই ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে, নাহলে সরাসরি যদি শুধুমাত্র কুকারে সেদ্ধ করে নেন সেক্ষেত্রে চাল কুমড়োর একটা কাঁচা গন্ধ তরকারিতে কিন্তু থেকেই যাবে। তাই আমি সামান্য ফোড়ন দিয়ে আগে চাল কুমড়োটা একটু ভেজে নেব, তারপরে তরকারিটা করব। তবে এই প্রসেসটা আপনারা কড়াতেও করতে পারেন। আমার কুকারের সাইজটা বড় বলে আমি কুকারেতেই করে নিচ্ছি।
ইতিমধ্যে গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু নুন।
হাই ফ্লেমে চাল কুমড়োটাকে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। চাল কুমড়োটা একটু নাড়াচাড়া করলে অল্প একটু জল ছেড়ে দেয়, তাই নিচের দিকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। তবুও যদি দেখেন যে নিচের দিকে ধরে যাচ্ছে বা লেগে যাচ্ছে চাল কুমড়োটা, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা আপনারা একটু কমিয়েও নিতে পারেন।
কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরেই দেখবেন চাল কুমড়োর যে কাঁচা গন্ধটা ওটা একটু চলে গেছে আর নিচের দিকটা কিন্তু একদম দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। যে চাল কুমড়োটার থেকে জল বেরিয়ে গেছে সেরকম নয়, শুকনো শুকনো হয়ে চাল কুমড়োটা একটু ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে রাখা অড়হর ডাল। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে যদি ডালটা আপনারা একটু পাতলা করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, না হলে যদি একটু ঘন করতে চান তাহলে জলের পরিমাণটা কম দিতে হবে। তবে এই ডালটা একটু তরকারি তরকারি বা গা মাখো মতো খেতেই কিন্তু বেশি ভালো লাগে, তবে আপনারা পাতলা করতেই পারেন। এবারে ঢাকাটা দিয়ে এটা একটা মাত্র সিটি দিয়ে যতক্ষণ না নিজের থেকে কুকারটা ভেপার আউট হয়ে খুলে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে।
8 থেকে 10 মিনিট পর প্রেশার কুকারের আঁকশিটা খুলে দিতে প্রেশার কুকারটা নিজের থেকেই খুলে গেল। এর থেকে বেশি সময় রাখার দরকার নেই, সেক্ষেত্রে আবার চাল কুমড়োটা কিন্তু একেবারে গলে যাবে। 8-10 মিনিট পরেও যদি প্রেশার কুকারটা না খুলে সেক্ষেত্রে নিজেরাই একটু ভেপারটা আউট করে প্রেশার কুকারটা খুলে দেবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে, সরাসরি রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি এখানে 1.5 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরাটাকে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো মতো লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মাঝখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। আপনারা এখানে জিরে আর ধনেটা বাটা মশলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের অল্প একটু কম হলুদ গুঁড়ো আর 2 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবারে সামান্য জল দিয়ে সব মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের মতো রেখে দেব, তারপরে ব্যবহার করব রান্নাতে। পেঁয়াজটাতে বেশ ভালো মতো লালচে রঙটা চলে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কুচি আর 5টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালটা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা নেবেন। সামান্য একটু ভেজে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই সময় টমেটোটাকে একেবারে গলিয়ে নেওয়ার দরকার নেই, খুন্তির সাহায্যে একটু গলিয়ে নিচ্ছি, কারণ মশলাটার সঙ্গে এর পরবর্তীতে কষাতে কষাতে টমেটোটা কিন্তু এমনিতেই আরও অনেকটা নরম হয়ে যাবে। এবারে আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে একদম লো ফ্লেমে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটার সাইড থেকে হালকা করে তেল ছেড়ে আসছে আর মশলাটা থেকে খুব সুন্দর কষানো গন্ধটা বেরিয়ে যাচ্ছে। প্রায় 8-10 মিনিটের মতো একদম লো ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর সাইড থেকে কিন্তু এখন দেখুন মশলাটা তেল ছাড়তেও শুরু করে দিয়েছে আর খুব সুন্দর কষানো গন্ধটা বেরিয়ে গেছে। যতক্ষণ না কষানো গন্ধটা বেরোচ্ছে মশলাটা থেকে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে তরকারির ভালো টেস্টটা আসবে না। এবারে আগের থেকে যে সেদ্ধ করে রাখা ডাল আর চাল কুমড়োটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। ডালটা যেরকম ঘন বা পাতলা করতে চাইবেন সেই অনুযায়ী জলটা এই পর্যায়ে আপনারা যোগ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো ধনে পাতা কুচি।
আর এখানে 2 চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু অরহর ডাল আর আমি এটা রুটির সঙ্গে খাবো বলে করছি বলে 2 চা চামচ চিনি দিচ্ছি। যদি ভাতের সঙ্গে খাওয়ার জন্য তৈরি করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন বা খুব সামান্য একটু চিনি দিতে পারেন। অরহর ডাল কিন্তু হালকা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ডালটা যতক্ষণ না একটু ফুটে উঠছে ততক্ষণ অপেক্ষা করব। ডালটা ভালো মতো ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে ডালটাকে সাঁতলে নেব। সাঁতলানোর জন্য একটা পাত্রে আমি সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু আমার একটু ভুল হয়ে গিয়েছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তাহলে আপনাদের আর ওই ভুলটা হবে না। তেলটা খুব গরম ছিল, আর একটু ঠান্ডা করে নিয়ে ফোড়নটা দিলে তাহলে কালারটা চেঞ্জ হতো না আর কালারটা খুব সুন্দরও আসতো। তেলটা খুব গরম থাকার জন্য ফোড়নের মশলাটার কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি যেই কালারটা চাইছিলাম সেই কালারটা ঠিকমতো আসেনি। আর এটা যত ফাস্ট করবেন তত কিন্তু কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ওপর থেকে ডালটার মধ্যে দিয়ে দিলাম। এতে ডালের কালার আর একটা বেশ সুন্দর গন্ধ দুটোই ভালো হয়। আরও সামান্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই ডালটা রুটি বা ভাত দুটোর সঙ্গেই খেতে ভালো লাগবে। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।